SKSOHA.COM আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি redmi c53। এটার কীভাবে ইমার্জেন্সি কলে যাব। ইমার্জেন্সি কলে *#899# এটা দিব। দেওয়ার পরে আমরা একটা সফটওয়্যার ওপেন করতে হবে। একটা সফটওয়্যার ওপেন করলে হয়ে যাবে। মডেলটা দেখবে এইভাবে, এটা যেহেতু 15 ভার্সন, এই যে ভার্সন ইনফরমেশন, এখানে ভার্সন ইনফরমেশন ক্লিক করলে এখানে শো করতেছে RMX 3760, 3760, দেখছেন RMX 3760 দেখা যাচ্ছে। মডেল ভার্সন দেখা যাচ্ছে RMX 3760। আমরা একটা সফটওয়্যার ওপেন করবো এখন। সফটওয়্যার ওপেন করি, দেখা যাক ফ্রি সফটওয়্যার দিয়ে কাজ করবো আমরা এখন, সম্পূর্ণ ফ্রি ফাইল, ফ্রি সফটওয়্যার। হ্যাঁ, এটা এখন আমরা সেটটা বন্ধ করব। এই যে এখানে লগ ইন করি, লগ ইন করার পর সেটটা আমি বন্ধ করব, ভলিউম আপ আর ডাউন ধরে বন্ধ করবো। এটা সিপিও আছে T610। আমি এটা আনলক টুলস ওপেন করা আছে, আনলক টুলসে দেখে নিই সিপিও কত, মডেল কত। T616 64 bit. এখানে ইউনিট অফ সিপিও সিলেক্ট করব। T610, 610, 610 না 612 দেখলাম, ভুলে গেছি আমি, আচ্ছা আমি আবার দেখে নিই। T616 64 bit, T616, এখানে T616 আছে 64 বিট, এই যে 64 বিট, এইটা সিলেক্ট করব। তারপরে সার্ভিস যাব, সার্ভিস যায় সেভ ফরম্যাট দেব। অবশ্যই ভলিউম আপ আর ডাউন ধরবো, দুইটা ধরতে হবে। ধরে আমি ইউএসবি কেবল লাগাবো, এখানে ইউএসবি কেবল তো আছে, ইউএসবি কেবল লাগাবো। কানেক্ট হয়ে গেছে, সাকসেসফুল হয়ে যাচ্ছে, সেন্ডিং প্রিলোডার সাকসেসফুল। দেখা যাক কি হয়। নিউ প্রোডাক্ট, এই জন্য সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখন রিসেট এফআরপি দিব, এফআরপি রিসেট করে ফেলবো একবারে, একসাথে বেরিয়ে আসবে। সেট চালু হয়ে গেছে, রিসেট হচ্ছে। আমরা আবার সেটটা পাওয়ার ভলিউম আপ আর ডাউন ধরে পাওয়ারে ক্লিক করে সেট বন্ধ করে ফেলবো। বন্ধ করে এফআরপি রিসেট করব। না, এটা চালু হওয়ার পরে এফআরপি রিসেট করতে হবে, চালু হওয়ার পরে, চালু হওয়ার আগে হবে না। আর এই সফটওয়্যারটা আমরা ডিসক্রিপশনে সফটওয়্যারটা লিঙ্ক দিয়ে রাখবো। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, সম্পূর্ণ ফ্রি, উইদাউট পাসওয়ার্ডে আপনি এটা করতে পারবেন। যেহেতু আমার ব্যাকআপ করতে হবে, এনবি ফাইল টাইল ব্যাকআপ করতে হবে, এই জন্য আমরা ব্যাকআপ করবো আনলক টুল দিয়ে ব্যাকআপ করবো। সবাই তো আনলক টুলস কম বেশি সবাই চালায়, আনলক টুলস দিয়ে আমরা ব্যাকআপ করে রাখবো এটা।
পরবর্তীতে আমরা এখানে আনলক টুলসে ব্যাকআপ করে পরবর্তীতে আমরা সফটওয়্যার দিয়ে যাব, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে যাবো, ডিসক্রিপশনে সফটওয়্যার দিয়ে যাব, ওখান থেকে আপনি ফ্রি ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। দেখছেন সেটা চালু হচ্ছে, দেখছেন? দেখা যাচ্ছে কিনা জানি না, সেটা চালু হচ্ছে। সেটটা চালু না হলে আমরা এফআরপি খুলতে পারছি না, রিসেট করছি, রিসেট করার পরে এখন সেটা চালু হলে পরে এফআরপি খুলতে পারবো, এফআরপি খুলবো। এই চালু হয়ে গেছে। এখন সমস্যা দেখাচ্ছে আপনাদের কিভাবে চালু হলো। এই যে নেক্সট ক্লিক করব, এখানে কান্ট্রিটা সিলেক্ট করব, কান্ট্রি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এখানে আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দেবো, হ্যাঁ নেক্সটে ক্লিক করব। এখানে আর কোনো নেক্সট আসছে না, কোনো স্কিপ আসে না, এখানে জন্য এফআরপি লক আছে। এটা আমরা এখন সহজভাবে খুলে ফেলবো। দেখেন কিভাবে খুলি আমরা। এখানে এফআরপি রিসেট করব, ভলিউম আপ আর ডাউন ধরবো আমরা, ধরে খালি ইউএসবি কেবল লাগাবো, ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। সাকসেসফুল হচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক। New protector device. আমরা কিছুক্ষণ আগে এই সেটের সফটওয়্যার এফআরপি লক খুলছি কিছুক্ষণ আগেই। আমরা এখন দেখাবো লক খুলছে কি খুলে নাই দেখাবো, যেহেতু আমরা লক খুলছি সেহেতু দেখাবো। নেক্সট ক্লিক করব, আবার নেক্সট ক্লিক করি, এই জায়গায় নেক্সট ক্লিক করি, এই দেখেন নেক্সট, এই দেখেন আগে ছিল নেক্সট, এই বাটনটা ছিল না আগে, কিন্তু এখন এই বাটনটা আসছে, দেখছেন? এই যে নেক্সট ক্লিক করলাম, এই যে আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, এখানে স্কিপ আসছে, এই যে উপরে স্কিপ দেখছেন, উপরে স্কিপ আসছে, স্কিপে ক্লিক করলাম, এটা ডন করলাম, এই দেন এটা স্টার্ট করলাম। এখন এটা ওপেন হয়ে গেছে, এটা সম্পূর্ণ লক খুলে গেছে, এটা আর কোনো ঝামেলা থাকলো না। সম্পূর্ণ ফ্রি ফাইলটা আপনি লক খুলতে পারবেন একদম ইজি, ইজি মেথডে। আমাদের সঙ্গেও থাকবেন, আমাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ফ্রি উইদাউট পাসওয়ার্ডে আমাদের সঙ্গেই থাকবেন।